আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়ে থাকে তো আপনারা দেখতে পারতেছেন। এই ঘাসটা খুবই ভালো, রসালো, ক্যালসিয়ামযুক্ত ঘাস। যে দেখতে পারতেছেন আমরা কীরকমভাবে হয়েছে। তো এরকম যদি গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি আপনারা চারা অথবা কাটিং রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। সকল প্রকার ঘাসের প্রতি এই ঘাসটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় একটি ঘাস। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন। এই যে দেখতে পারতেছেন কত সুন্দর ঘাস হয়েছে। এটার নাম হচ্ছে গুয়াতিমালা হাইব্রিড ঘাস। গুয়াতিমালা হাইব্রিড ঘাসের পাতা প্রচুর পরিমাণে পাতা, একেবারে অনেক লম্বা লম্বা পাতা হয়ে থাকে গুয়াতিমালা হাইব্রিড ঘাসের। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জমিটার ভিতরে, মানে অত বেশি জমিও না, মোটামুটি জমিতে আছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো আমাদের কাছে সীমিত কাটিংয়ে আছে, চাইলে আপনিও নিতে পারেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এই ঘাসের কাটিং যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। পাতাযুক্ত, নরম, রসালো, স্বাদযুক্ত, ক্যালসিয়ামযুক্ত ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো আপনারা যদি আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে যদি কাটিং অথবা চারা সংগ্রহ করতে চান, যেমন কাটিংয়ে কিন্তু কোনো গ্যারান্টি নাই, চারায় গ্যারান্টি আছে। কাটিং দেখা যাচ্ছে আপনার অনেক কাটিং নষ্ট হয়ে যায়, কিন্তু চারায় আপনার কোনো ঘাস যে কটা লাগাবেন সে কটা কিন্তু টিকে। তো এরকম ঘাসের যদি কাটিং আপনারা কাটিং অথবা চারা যদি সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।